এত বড় পুকুর আমার, এই পুকুরে মাছ ছাড়লাম এত মাছ এত টাকা দিয়ে, তা কোনদিন মাছ বেচতেলাম না, মানছি সব চুরি করে নিলে। শালা চুরি করে করুক গে, তা একটা পুঁটি মাছের বাচ্চাও খাইতে পারলাম না, একটা চ্যাং মাছও তো আমার জন্য থিয়ে দিতে পারে, শালারা তাও থিয়ে দেয় না। দেখি ওই ভাইটা আসছে, তো ওই ভাইটার সাথে একটা চোর ধরা লাইন করতে হবে। ও ভাই এমনি আসেন।
এ ভাই আবার ডাকছেন? কি বলেন ভাই, কি বলছেন?
ভাই, আপনার সাথে একটা কথা আছে, বসেন দিনি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে অন্য শোনেন, তাহলে বসছি।
এই যে ভাই, এই এ- এত বড় পুকুরটায় আমি এত টাকার মাছ ছাড়লাম, তো এই পুকুরটার মাছ আমি এখনো পর্যন্ত খাইতে পারলাম, মানুষ সব চুরি করে নিয়েছে। তা কি করলে কি করা যায় ভাই, আপনি একটু বলেন দিনি।
সারা দেশের লোক মাছ খাচ্ছে, হাঁসে খাচ্ছে, পোকায় খাচ্ছে, মানে হলো কি সেই মানসি খাচ্ছে বা মানে বকে খাচ্ছে, আপনি খাইতে পারছেন না, একটা কথার কথা। হ্যাঁ
ভাই আমি তো মাছ খাইতে পারছি না, তা আমি তো আর খাইতে পারছি না মাছ। ভাই
ভাই তাহলে শোনো ভাই, এই পুকুর তাহলে ভাগ করে নাও, তোমার ভাইয়ের অর্ধেক দাও আর তুমি অর্ধেক দাও, তাহলে আর মাছ শুরু হবে না, পাড়া দেওয়ার সুবিধা হবে, আর তারপরে তুমি মাছও খাইতে পারবা।
দরকার হয় আমি এখন বাড়ি যাই ভাগ করে নেবো ভাই।
ভাই তোমার ভাই যদি নাও মানে, তাহলে তোমার লাগে রাত্রে এসে পুকুরে বিষ ঢেলে দেবা, তাহলে তোমারই ভালো হবে, মাছ তুমি খাতেও পারবা কুড়িয়ে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, তুমি এই একটা কথা কইলে নিজের পুকুর তাও। আপনারাই বলেন ভাই, এই পুকুরে কি বিষ দেওয়া যাবে?
ও শালা, তাই তোমার এই মাছ খেতে হবে না, রাস্তা রাস্তায় গু কুড়ি খাও গা, ওই মাছ তোমার খাতে হবে না তাহলে আর।
শালার আমার এত বড় পুকুরে, শালা আমার অপমান করছে, আমার এত বড় পুকুরে, দাঁড়া তো দেখছি।
এই শালার গু খাওয়ার কথা বললাম তা রাগ করলেন নাকি? শালা যে আমার মানে গু করে তাকিয়ে তোমার কি খেয়ে ফেলবে নাকি শালা মরিচ দিয়ে? এ ভাই তুমি কি রাগ করলে? ভাই তো কথা কথা মতা বলছো না, তুমি মনে মনে কথা বলছো, আমার নিয়ে কি মনে হচ্ছে?
ভাই তোমার কাছে আমি একটা পরামর্শ চা- ভাই তোমার কাছে আমি একটা পরামর্শ চালাম, তা তুমি আমার গু পর্যন্ত খাইয়ে দিলে। তোমার সাথে আমার কোনো কথাই নেই, তুমি যাও দিনে কিন্তু যাও।
ও শালা, তাহলে তোমার এই মাছ খাওয়া লাগবে না, বীজ যখন দিলে না তোমার মাছ খাওয়া লাগবে না, হাসে কুকুরি ছাগলে মাংস খেয়ে বেড়াবে, তোমার গুকুরি খাওয়া রাস্তায় যে। হ্যাঁ শালা,
এই শালা তুই এখানে সর বলে তোর মুখে বলে জোড়া পাতে লাথি মেরে দেবো।
ওরে শালা, তুমি আমার মুখে লাথি মারতে চাইলে? শালা তুই আমার লাথি মারার কথা বলি, তুই আমার চিনিস তো বলে ওটা শালা স্যান্ডেল দিলে সবাইকে তোমার বলে।
শালা তোমার এক সর মেরে পাঁচ টাকার কয়লা মতো মুখ করে দেবো, শালা তোমার এক সর মেরে পাঁচ টাকার কয়লা মতো করে দেবো মুখ।
এ শালা তুই তো সর বলে তো দেখছো করছে না বলি, সুমন্দি সুমন্দি পাগল ছাগল ছেলে, সর তোর পচা মাছ তুই খাগা, তা সর গুড়গুড়ি খাগা রাস্তায়, সর এখানে সর।
বেড়েছে আমার এই পুকুরে আলির পর দাঁড়িয়ে আমার কথা।
শালা সত্য আমার মুখে লাথি মারি দিলে শালা। এ শালা দেখছি, দাঁড়া শালা দেখছি।
মাইডা মারতে চাইলাম আসতে পেরে মুখি তা জোরে লেগে শালার খুব লেগেছে বোধহয়। মনি তোর কি লেগেছে নাকি? শালা
শালা জোড়া বাদে মুখে লাথি মারার কথা মেয়েরা আবার কথা বলছে শালা। শালা তোর দেখছি, দাঁড়া শালা তোর আগে পিছিয়ে নেই। এই শালা, এই তুই আমার লাথি মারলি কেন আগে? হ্যাঁ শালা তুই আমার লাথি মারলি কেন? হ্যাঁ এই তোর তোর লাথি মারার অধিকারটা তোর কিনা দিয়েছে? হ্যাঁ এই শালা।
শালা চোখ মুখ কানা করে দিয়েছে ওরে শালা। আরে আমার চোখ মুখ কানা করে দিয়ে শালা, ওরে বাবা কি জোরে মারলো রে শালার, চোখ মুখ কানা করে দিয়ে ওরে শালা। আমার পুকুরে মাছ খেয়ে সব নিয়ে ধরে নিয়ে যায় যায়, আমি না পাই পাবো আর আমি কারোর কিছু করতে আসি না রে। রে শালা আমার চোখ মুখ কানা করে দিয়েছে। ইস।